হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা লেকজিনের মধ্যে প্রবেশ করতে পারতাছি না, তাদের জন্য একটি ভিডিও। এটা আমার ছোট। যারা জানেন তারা একটি লাইক দিবেন, যারা জানেন না মন দিয়ে দেখবেন। দেখেন, আমরা লেকজিনের মধ্যে এখন প্রবেশ করছি। একটু সময় নেবে। যখন লগ ইন করবেন তখন এরকম আসবে। আসার পরে কোনো টেনশন নাই, কোনো টেনশন করবেন না। এরকম আসলে কিছু করবেন না, এভাবে বাইরে হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখানে আমরা যেটা গ্রুপ আছে এখানে ঢুকবেন। ঢোকার পরে এরকম মেসেজটা দেখবেন, এখানে লগ ইন দিবেন। এখানে লগ ইন দেওয়ার পর দেখবেন, কিছুক্ষণ ওয়েট করবেন। দেখছেন, এখন লগ ইন হয়ে গেছে, কোনো টেনশন নাই, আপনারা এখান থেকে কাজ সারতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।